ইচ্ছেডানা নাট্য পার্বণ দু হাজার ছাব্বিশের বর্ণাঢ্য উদ্বোধন, মঞ্চ উৎসর্গ স্বর্গীয় বিশ্ববন্ধু সেনের নামে। ইচ্ছেডানা সোসিও কালচারাল অর্গানাইজেশনের উদ্যোগে আজ ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আনুষ্ঠানিকভাবে সূচনা হল বহুল প্রতীক্ষিত ইচ্ছেডানা নাট্য পার্বণ দু হাজার ছাব্বিশের। নাট্যপ্রেমী দর্শকদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এই উদ্বোধনী অনুষ্ঠানে। আবেগঘন মুহূর্তের সাক্ষী থাকল ধর্মনগর শহর। নাট্য পার্বণ উপলক্ষে এবছর মঞ্চ উৎসর্গ করা হয়েছে সদ্য প্রয়াত বিশিষ্ট নাট্যপ্রেমী ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব স্বর্গীয় বিশ্ববন্ধু সেনের স্মৃতির উদ্দেশ্যে। মঞ্চ উৎসর্গ পর্বে তার নাট্যচর্চা ও সাংস্কৃতিক অবদানের কথা স্মরণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত অতিথিবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, সমাজসেবী শ্যামল নাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বগণ। অতিথিরা তাদের বক্তব্যে নাট্যচর্চা, সামাজিক গুরুত্ব এবং সাংস্কৃতিক আন্দোলনে ইচ্ছেডানার ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়, নাট্য পার্বণ দু হাজার ছাব্বিশে রাজ্য ও রাজ্যের বাইরের একাধিক নাট্যদল অংশগ্রহণ করছে। আজ থেকে আগামী তিন দিন ব্যাপী এই নাট্য উৎসবের মাধ্যমে ধর্মনগরের সাংস্কৃতিক অঙ্গনে নতুন প্রাণ সঞ্চার হবে বলে আশাবাদ ব্যক্ত করেন ইচ্ছেডানা সোশিও কালচারাল অর্গানাইজেশনের কর্মকর্তারা। উদ্বোধনী দিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে নাট্যপ্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। আগামী দিনগুলিতে মঞ্চস্থ হতে চলা নাটকগুলি দর্শকদের মন জয় করবে বলেই প্রত্যাশা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আজকে ইচ্ছেডানার উৎসব শুরু, এই উপলক্ষে কে কে থাকবেন এবং উৎসবে কি কি নাটক থাকছে, এই নিয়ে একটু আলোচনা।
আপনারা জানেন, আজ থেকে আমাদের তিন দিন ব্যাপী ইচ্ছেডানা নাট্য পার্বণ শুরু হতে চলেছে। আজ আজকে থেকে চলবে আগামী রবিবার পর্যন্ত তিন দিন ব্যাপী এই নাটক নাট্য পার্বণ। এখানে মোট পাঁচটি নাটক পরিবেশিত হবে। আজ সন্ধ্যায় রয়েছে করিমগঞ্জের নাট্যদলের নাটক, কাল রয়েছে উদয়পুর এবং বদরপুরের নাট্য নাটক এবং পরশুদিন রয়েছে আমাদের ধর্মনগরের দুখানা নাটক। এই তিন দিনে মোট তিন পাঁচটি নাটক পরিবেশিত হবে। আর অল্প সময় পরে আমাদের নাটকের উদ্বোধন হবে। নাট্য এই পার্বণের উদ্বোধন করবেন আমাদের উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণানাথ মহোদয়া। ওনার সঙ্গে থাকবেন ধর্মনগরের চেয়ারপারসন পুর পরিষদের মিতালি রানী দাস সেন, থাকবেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, শ্যামল নাথ এবং আমাদের প্রবীণ সাংবাদিক ও বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠক সমর চক্রবর্তী এবং দীপাল দাসও থাকবেন। আরও অন্যান্য বিশিষ্ট জনেরা আজকে থাকবেন উদ্বোধনী অনুষ্ঠানে। এবং এই আজকের উদ্বোধনের পর থেকেই চলবে তিন দিন ব্যাপী এই পার্বণ। এবং এই পার্বণে আপনারা জানেন যে আমাদের মধ্য থেকে সদ্য প্রয়াত হয়েছেন নাট্যজন শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন। ওনার প্রয়াণে ওনার প্রতি আমরা এই অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনের যে মঞ্চ রয়েছে আমরা উৎসর্গ করেছি। এই অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনের বিশ্ববন্ধু সেন স্মৃতি মঞ্চেই এই তিন দিন নাটক পরিবেশিত হবে। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা আসবেন প্রত্যেক।